পুতুলগুলোর গায়ে দাম লেখা নেই। গ্যালারির স্বত্বাধিকারী জানিয়েছেন, কয়েকটি পুতুলের দাম প্রায় সত্তর লাখ টাকা। আয়োজকরা বলছেন, বিক্রির চেয়ে নতুন কিছু করার চেষ্টাকে প্রাধান্য দিয়েছেন তারা। পুতুল নয়, এটি একটি শিল্পকর্ম। ইরিনা কাসরাভা তৈরি করেছেন তীক্ষ্ণ দৃষ্টির নীলচোখা পুতুল। প্রত্যেক শিল্পী চেষ্টা করেছেন পুতুলগুলোকে ভিন্নভাবে উপস্থাপন করতে। মূলত তারা পুতুলের অভিব্যক্তি, সাজ ও আনুষঙ্গিক জিনিসের উপর নজর দিয়েছেন।
В отличие от скульптуры,
নিজেদের জীবনের প্রতিচ্ছবি ফুটে উঠেছে শিল্পকর্মে। ভাস্কর্য না হলেও এক একটি পুতুল এক একজন মানুষকে উপস্থাপন করছে।
এমন অনেক মানুষ আছে যাদের আপনি প্রথম দেখায় পছন্দ করছেন না, কিন্তু হয়তো তিন দিন পর সেই মানুষটিকে ছাড়া আপনি আর থাকতে পারছেন না। পুতুলগুলো দেখলেও আপনার সেরকম অনুভব হবে।
শিল্পী আনাস্তাসিয়া বলেন, তৈরি পুতুল হলেও এগুলোর সঙ্গে শিল্পীর একটা আত্মার সম্পর্ক রয়েছে।
আমি আমার সবকটি পুতুলকে ভালোবাসি। আমি যখন তাদের তৈরি করি, তাদের সঙ্গে অনেক কথা বলি। আমরা একে অপরকে দেখিও।